ডিভোর্স হওয়ার পরেও সাবেক স্ত্রীর সাথে সম্পর্ক রাখা যাবে কি আল্লাহ রব্বুল আরমিন বিবাহকে আমাদের জন্য বৈধ করেছেন সবাবের বিষয় বানিয়েছেন বিবাহটাকে আল্লাহ রব্বুল আলমিন বরপতির বিষয় বানিয়ে দিয়েছেন ইমানকে হেফাজত আখলাককে হেফাজতের জন্য আল্লাহ রব্বুল আলমিন বিবাহের বিষয় দিয়েছেন বড়ই পরিতাপ আর আফসোসের বিষয় হচ্ছে যতই কেয়ামতের সময়টা ঘনিয়ে আসছে আকওয়ামুন মিন উম্মতি ইস্তাহিল্লুন আল হিরা ওয়াল হারির ওয়াল খামর ওয়াল মাআযিফ যত কিয়ামতের দিনগুলো ঘনি আসছে তত বেশি আমরা জেনা বেবিচারকে আমরা হালাল মনে করছি আমাদের সঙ্গে যখন স্ত্রীর ছাড়াছাড়ি হয়ে যায় তখন এই স্ত্রীর সঙ্গে কোনরূপ সম্পর্ক রাখা দেখা সাক্ষাৎ করা ইসলাম টোটালি আমাদের জন্য হারাম করেছে এই স্ত্রী আমার জন্য পর নারীর মত এখন সে আর আমার সুপরিচিত নয় এই রকম কোন নারীর সঙ্গে সম্পর্কে জড়ালে আপনি করলেন আপনি যদি বিবাহিত পুরুষ আরেকটা বিয়ে করার পরেও আগের স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখেন ইসলামী সারিয়া যদি এই জমিনে কায়েম হতো পাথর নিক্ষেপ করে আপনাকে হত্যা করা হতো আমাদের দেশের একজন পুলিশ আমরা দেখেছি এরকম এহেন একটা কর্মকাণ্ডে জড়িত হওয়ার পরে কেমন বিষয় ঘটেছে যেটা কখনো কাম্য হতে পারে না মুখে আনতেও আমাদের জন্য লজ্জা লাগে তার লজ্জাস্থানে যখন ওই নারী আঘাত করেছে বিলেট দিয়ে রক্তক্ষরণের কারণে সে দৌড়ে নিজেই হসপিটালে গিয়েছে চিৎকার করে কাটতেছে এই যে দৃশ্যগুলো পৃথিবীবাসী দেখতেছে দৃশ্যপটের তৈরি হচ্ছে জেনা আমাদের সমাজে একেবারে সহজ হয়ে গেছে শয়তানের একটা কাজই হচ্ছে জেনার মধ্যে স্বাদ বাড়িয়ে দেয়া হালালের মধ্যে স্বাদ কমিয়ে দেয়া এটা শয়তানের একটা কাজ শয়তান এই দায়িত্বে নিজেকে এত বেশি নিয়োজিত রাখে সবচেয়ে শয়তান খুশি হয় কোন পরিবারের সুসম্পর্ক ভেঙে দিয়ে আসছে এই তথ্য শোনার পরে শয়তান সবচেয়ে খুশি হয় যে ফ্যামিলিটা ভেঙে গেছে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে গেছে আমরাও কথায় কথায় ডিভোর্সের আগ পর্যন্ত তলাকের আগ পর্যন্ত আমরা বলতে থাকি তোমার সঙ্গে মনে হয় আর বেশি দিন আমার সম্পর্ক টিকবে না অথচ আল্লাহর হাবিব বলতেন আনা লাউ তল্লিক জীবনে কোনো দিন আমি তোমারে তালাক দিব না স্ত্রীদেরকে কি পরিমাণ মানসিক প্রশান্তিতে নবীজি রেখেছেন আমি কোনোদিন তোমাদেরকে ছেড়ে দিব না রাত্রিবেলায় ঘুরতে নিয়ে গিয়েছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম এতটা মহাব্বত দিয়েছেন স্ত্রীদেরকে আপনারা এখনকার সময়ে যদি একটু পরিসংখ্যানের দিকে তাকান অবাক হয়ে যেতে হয় বর্তমান আমাদের বাংলাদেশে দু সালে বাংলাদেশে ডিভোর্স হয়েছে প্রায় চার লাখ মেয়েরা শুধু নিজেরা নিজেরা ডিভোর্স দিয়েছে নব্বই পার্সেন্ট সংসার ভেঙে যায় শুধুমাত্র মেয়েরা একক সিদ্ধান্তে নব্বই পার্সেন্ট সংসার ভেঙে ফেলে তাহলে আপনি চিন্তা করতে পারেন এই যে ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে নব্বই পার্সেন্ট বিবাহ ভাঙাটা হচ্ছে নারীদের পক্ষ থেকে নানাভাবে সমাজ কলুষিত হচ্ছে পুরুষ নির্যাতনের শিকার হচ্ছে এই সময়টা আমাদের জন্য দুর্বিষ এক যন্ত্রণার সময় হয়ে দাঁড়িয়েছে এই আলামতগুলো আমাদের জন্য শোভনীয় নয় অশুভ ওই আলামতগুলো সমাজের ভিতরে যখন প্রকাশিত হবে সমাজের ভিতরে বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হবে সত্যি তাই হয়েছে আমাদের সামাজিক অবস্থায় অবক্ষয় ঘরে ঘরে শান্তি নেই ঠিকই সময়ে দাঁড়িয়ে এরকম অনেক ঘটনা ঘটছে কখনো লজ্জাস্থানে আঘাত করা হচ্ছে কখনো কখনো সন্তানকে হত্যা করা হচ্ছে একই ঘটনা দেখলাম যে স্বামী তার আগের স্ত্রীকে ছেড়ে দেওয়ার পরে নতুন বিয়ে করেছে ছোট্ট বাচ্চাকে মেরে চোখটা ফুলিয়ে ফেলেছে কোথাও দেখা যাচ্ছে গলা টিপে বাচ্চাকে হত্যা করা হচ্ছে এই আলামতগুলো আমাদের জন্য ভয়াবহ আলামত এজন্য আজকের এই ছোট্ট আলোচনা থেকে বলতে চাই এগুলো আমাদেরকে বলে দিচ্ছে পশ্চিমাদের যত অনুসরণ অনুকরণ আমরা বাড়াচ্ছি তত বেশি সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা পিছিয়ে পড়ছি ইসলামকে আমরা ভুলে যাচ্ছি আবারও যদি আমরা আমাদের অতীত ঐতিহ্যের দিকে ফিরে যেতে চাই আসতে হবে কোরআন সন্ন্যার দিকে প্রতিনিয়ত স্ত্রীকে সালাম দেন গড়ে গিয়ে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করুন স্ত্রীকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকুন এক প্লেটে খানা খাওয়ার চেষ্টা করেন মাঝে মাঝে একসাথে গোসল করেন করেন প্রতিনিয়ত স্ত্রীর বিভিন্ন বোঝার চেষ্টা অসুস্থ হয়ে গেলে স্ত্রীদেরকে আপনি অন্তত নাবিজাল্লা সাল্লাম পাশে বসে আদর করে সুরাই এখলা সুরায় ফালাক সুরায় নাচ পরে দিয়ে দিতেন খবর নিতেন শরীরটা কেমন লাগে আম্মা জানরা যখন হা অবস্থায় ছিলেন অসুস্থ অবস্থায় ছিলেন আরো বেশি খোঁজখবর নিতেন এই কাজগুলো আমরা বাড়িয়ে মাঝে মাঝে স্ত্রীদেরকে ঘুরতে নিয়ে যেতেন আমরা ঘুরতে নিয়ে যাই আসার সময় নবীজি হু এটা অহুধ পাহাড় এই পাহাড় আমাদেরকে ভালোবাসে আমরা এই পাহাড়কে ভালোবাসি এই আচরণগুলো সমাজের ভিতরে ভালোবাসা বৃদ্ধির কারণ হতে পারে এই আচরণগুলো নবীজি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন পারিবারিক শিক্ষার পাশাপাশি সুন্নতের এই শিক্ষাই আমাদের সংসারগুলোকে আলোকিত সংসার বানাতে পারে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে যেরকম এখন আমাদের যে নিউজগুলো প্রকাশিত হচ্ছে লজ্জাজনক ছোট ছোট বাচ্চারা এই নিউজগুলো দেখতে পারে না একসাথে বসে দেখার মতো পরিবেশ নেই এরকম ন্যাক্কারজনক ঘটনা আমাদের দেশে ঘটতেছে অহরহ এই সমস্ত বিশৃঙ্খল পরিবেশ থেকে হারাম কাজ থেকে জেনা ব্যাবিচার থেকে اللهم ادرك حفاظ والسلام عليكم ورحمه الله وبركاته